আমার সকল প্রিয় ভাই বোনদের অনেক অনেক ধন্যবাদ, দোয়া ও ভালোবাসা। যারা আমার ভিডিওটা সবসময় দেখেন তাদের অনেক অনেক দোয়া ও শুভকামনা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? প্রতিদিনের মতন বুইনে একটা রান্না নিয়ে হাজির হয়ে গেল। আর আজকে রান্না হয়েছে কাঁচা মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর আমাদের বাসায় কিন্তু গ্যাস নাই, দেখেন এখন একদম গ্যাস একদম জিরো, গ্যাসই নাই। এখন কি করব, মিষ্টি কুমড়াটা কাইটা নেব সুন্দর মতন, তারপর ধুয়ে নেব। তারপর চিংড়ি মাছটাও কাইটটা বাইছে নিচ্ছি। আর মিষ্টি কুমড়াটা আমার মতন করে আমি কাইটা নিতে আসি, তারপর আমি মেশিনে বসাই দেবো। আর যেহেতু এখন মেশিন আছে, মেশিনে রান্না করবো, আর কত কষ্ট করব। আর আমি ভাগ্য ভালো মেশিন কিনে নিয়েছিলাম, এখন মেশিনে রান্না করে এই খাই, না তো অনেক খাবারে কষ্ট হইতো। যাই হোক, এভাবে প্রতিদিনের মতন রান্না করতেছি। আর এই দেখেন আমি পেঁয়াজ বাটা দিছি, এখানে জিরা ধনিয়া গুঁড়া দিছি, বাটাও দিছি, তারপরে এসে হলুদ মরিচ দিয়ে আর লবণ দিয়ে আমি এখন কষাই নেব। আর যেহেতু মেশিনটা একটু গরম হইতে সময় লাগে, একটু টাইম তো দিতেই হবে। আমি আগে যদি গরম করতে দিতাম তাহলে এখন গরম হয়ে যেত। এখন আমি যেটা বরফ জমা ছিল তাই একটু হইতে সময় লাগবে, আর সুন্দর মতন কষাই নেব। আর একটু গরম হয়ে গেলে চিংড়ি মাছটা দিয়ে ডাইকে সুন্দর মতন কষাই নেব। আর না কষাইবে তো চিংড়ি মাছ দিয়ে তো বোঝেন একটু গন্ধ আসবে, এই জন্য আমরা একটু কষাই পরিপাটি করে রান্না করতেই পছন্দ করি। আর কষানো হইবে বাঙালি খাবার। আর দেখেন কত সুন্দর গরম হইতেছে। আর এখন চিংড়ি মাছটাও দিয়ে দিলাম, চিংড়ি মাছটাও কিন্তু বরফ জমে রয়েছে, একটু ডাইকা দিব। যাই হোক, এইভাবে রান্না করে আপনাদের বোনের রান্না যদি ভালো লাগে একটু অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই কিন্তু এইভাবে একবার রান্না করে খাইয়ে দেখবেন, অনেক মজা লাগে কিন্তু। আর কখনো যে ই দিবেন না, রসুন আদা রসুন দিবেন না, আর আমি পেঁয়াজ বাটা আর জিরা বাটা দিবেন, এবার অনেক মজা হয় চিংড়ি মাছের তরকারি। আর আমি এইভাবে রান্না করি। আর এই দেখেন আমার রান্নাটা কি আপনাদের ভালো লাগে একটু অবশ্যই শেয়ার করে দেবেন, আর কেমন লাগে কমেন্টে জানাবেন। আর সবাইকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইবে। আমার ভিডিওটা পুরো দেখবেন, সবসময় পুরো ভিডিওটা দেখে তারপর একটা কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে শেয়ার করে দেবেন। আর আমি এইভাবে পরিপাটি করে এখন একটা একটা তরকারি রান্না করবো, যেহেতু গ্যাস নাই আর মেশিনে তো এত রান্না করতে অনেক টাইম লাগে, একটু দেরি হয়, কিন্তু রান্নাটা সুন্দর মতনই হয়। আপনারাও কিন্তু একটা কিনে নেবেন। কি করবো কন, ঢাকার শহরে এখন সব জায়গায় গ্যাসের সমস্যা, শুধু আমার বাসায় তা না। এখন আমি যত মানুষের কাছে জিগাই সবাই এই গ্যাসের সমস্যা হইতে আছে। এখন বেশি ঠান্ডা দেখে নাকি গ্যাস জমে থাকে, এই সমস্যা ওই সমস্যা। আমরা গরিব মানুষ, গরিবের তো কষ্ট কেউই বুঝবে না। এখন সবাই এখন গরিব আর ধনী নেই, গ্যাসের সমস্যা হইবে সবাই এই হয়। দেখেন কত সুন্দর কষানো হইতে আছে, একদম ধুমা বাইরে গেছে, গরম এত পরিমাণে হিট হইছে। আর এই মেশিনটা রান্না কিন্তু অনেক মজা লাগতে আছে আমার কাছে। চুলা চেয়ে অনেক পাতিল পাওয়া যায় দুইটা। আর আমি এখন কষানো হয়ে গেছে, গরম পানিটাও দিয়ে দিলাম। আর এই এখন দেখবো যে এই দেখেন কত সুন্দর করে হইতে আছে, একদম গ্যাসের মতনই। দেখেন রান্না অনেক সুন্দর হইতে আছে কিন্তু।
একটু করে আর একটু অপেক্ষা করে তারপরে হয়ে আসবে, আমি ধনিয়া পাতা দিয়ে নামাবো। আর এইরকম তরকারি কে কে পছন্দ করেন? দেখেন কত সুন্দর ইয়ামি, দেখতে যেরকম সুন্দর, খাইতে এত মজা হয়েছে, শুধু এই তরকারি দিয়েই খাইতে মন চায়। আর শীতের তরকারি তো আমরা সবাই অনেক পছন্দ করি। আর শীতের তরকারিগুলো যে এত পরিমাণে স্বাদ হয়, যেই রান্না করবেন আপনি সেটাই মজা হয়। আর বোনের রান্না বান্না কেমন সবাই একটু কমেন্টে বেশি বেশি করে জানাবেন, আর একটু শেয়ার করবেন, লাইক কমেন্ট দিবেন। আর এই ধ্যান বোনের ধনিয়া পাতা, অনেক ধনিয়া পাতা খাই আমি, জানেন অবশ্যই। আর আমার ধনিয়া পাতা যে কী পরিমাণে ভাল লাগে মাছে তরকারিতে সব কিছুতে দিতে, ভাতেও যদি দিতে পারতাম তাও ভালো থাকতাম, বুঝছেন? আমার অনেক পছন্দ ধনিয়া পাতা। আর এই দেখেন হয়ে গেছে। এখন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।